প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে ফাঁস হয়ে গেল সূর্যপুরের স্বাস্থ্যকর্মী শিউলি আপার একটা ভাইরাল call record. প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন তিনি স্বাস্থ্যকর্মীর নামে গ্রামগঞ্জে গিয়ে কি কি করে বেড়ায়। চলুন প্রিয় দর্শক, কথা না বেড়ে সেই ভাইরাল কল রেকর্ডটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
জয়, কেমন আছো তুমি?
হ্যাঁ ভাবি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, তোমার ভাবি অনেক ভালো আছে। তুমি কেমন আছো বলো?
ভালো আছি তা কি করেন?
আমি এই তো আমার অফিসিয়াল কাজে এই ডিউটিতে আছি তো, গ্রামের ভিতরে আসছি। এই শোনো, ফোন দিয়েছো কেন তুমি এখন?
ফোন দিচ্ছি ভাবি, প্যাকেট লাগবে আমার।
কিসের প্যাকেট কি বলো?
আপনি যে গ্রামে গ্রামে হাইটা হাইটা প্যাকেট দেন মানুষের, প্যাকেট লাগবে আমার, বুঝেছেন?
হ্যাঁ, ও আমি দিই তো, কিন্তু তুমি কি করবা এগুলো?
কি করবো, তাহলে আপনি মানুষের কেন দেন?
আমি মাঝে দিই, এগুলো আমার দায়িত্ব, মানে ওদের আর কি এগুলো লাগে।
যাদের বউ আছে আপনি তাদেরকে প্যাকেট দেন, তাহলে আমার বউ না দেখে আমাকে দেবেন না? আপনি স্বাস্থ্যকর্মী না?
হ্যাঁ, আমি স্বাস্থ্যকর্মী। কি হয়েছে তোমার বলো?
না, আপনি এ, এলাকায় ঘুরে ঘুরে সবার প্যাকেট দেন, তাহলে আমাকে দিলে সমস্যাটা কি আপনার?
উম, তুমি তো বিয়ে করো না, তোমার বউ আছে? তোমার বউ থাকলে তোমাকে দিব। হুম, তোমার গার্লফ্রেন্ড আছে?
আপনি তো আমার গার্লফ্রেন্ড।
কি বলো এটা? এই জয়, তুমি এগুলো কি বলছো?
ও ভাবি, বলছেন আজকে না কি হয়েছে?
কি হয়েছে?
হুম, আজকে যখন আপনি এদিকে আসেছেন, হুম, হ্যাঁ, আমি আপনার কাছে প্যাকেট চেয়ে নিয়েছি, বুঝছেন?
হুম হুম
স্বপ্নে দেখি,
হুম স্বপ্নে তুমি আমার কাছ থেকে প্যাকেট নিয়েছো, নিয়ে কি করছো? কার কাছে গিয়েছিলা?
স্বপ্নে আপনার কাছে গিয়েছিলাম। না, এটাই হাসা কথা, স্বপ্নে দেখেছি।
হুম, স্বপ্নে দেখেছো?
তাই না? আপনাকে দেখি, আপনার আপনাকে নাকি স্বপ্নে দেখা যাবে না?
ও,
নাই
স্বপ্ন কেন, তুমি আরো কিছু দেখতে পারো। আমি তোমার ভাবি, আমার স্বাস্থ্যসেবা আমাদের চাকরি, এটা মানুষের সেবা দেওয়া, এটা আমাদের কাজ। তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো। স্বপ্ন কেন, তুমি আরো অন্যভাবে আমাকে দেখো। আমি তোমার ভাবি না, সমস্যা নেই।
তাই না? তাহলে আমি সব জায়গায় স্বপ্ন দেখেছি, এগুলোকে আপনি বাস্তবায়ন করে দেন,
স্বপ্ন কখনো সত্য হয় না জয়।
সত্য করে দেন। আপনি আপনি যদি চান তাহলে তো সত্য হতে হবে না।
আমি কিভাবে তোমার স্বপ্ন সত্য করে দিব বলো?
হ্যাঁ, আপনি তো স্বাস্থ্যকর্মী, তাই না?
হুম, আমি স্বাস্থ্যকর্মী। হ্যাঁ বলো।
হ্যাঁ, আপনি স্বাস্থ্যকর্মী, আপনার আপনি ঘুরে ঘুরে মানুষের এই প্যাকেট দিয়ে বেড়ান, তাহলে এ, আপনার হাজবেন্ডই তো আপনার সাথে থাকে না, ও তো আহ, ঢাকা থাকে না।
আমি যেখানে থাকি এখানে আমার হাজব্যান্ড থাকে না। আমি জাস্ট, এটা আমার চাকরি, আমি গ্রামে প্রত্যেকটা বাড়িতে আমি এই প্যাকেটগুলো, অন্যান্য ওষুধ, স্বাস্থ্যসেবা, মানুষের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য তাদের মানে এগুলো আমাকে দেখতে হয় আর কি। তো তোমার জন্য আমি কি করতে পারি বলো?
আ- আমার জন্য কি করতে হবে না, আপনি আমাকে একটা প্যাকেট দেবেন, আর আমি এই প্যাকেট দিয়ে যা করা লাগে আপনি আমার সাথে করবেন। হ্যাঁ না?
আমি প্যাকেট দেবো, তুমি আমার সাথে এগুলো করবা? কেন, তুমি কি আমার কেউ লাগো বলো? তুমি তোমার হাজব্যান্ড, তুমি এগুলো করবে আমার সাথে?
হ্যাঁ না, আপনি আমার বাড়ি লাগে না?
হ্যাঁ, আমি তোমার ভাবি।
তাহলে কি আপনার প্রতি আমার একটা অধিকার আছে না? অধিকারটা দেখাতে হয় না? না?
অবশ্যই অধিকার আছে। তাহলে তুমি এই অধিকারের অধিকার নিতে চাচ্ছ আমার কাছে? স্বামীর অধিকার নিবে আমার কাছ থেকে?
না, আপনি প্যাকেট দেবেন কিনা সেরকম?
ঠিক আছে, আমি প্যাকেট তোমাকে দিব, কিন্তু এই প্যাকেট দিয়ে তুমি এগুলো করতে পারবা?
করবো না না, আপনি যদি আমার প্যাকেট না দেন আমি কিন্তু আপনাদের এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওখানে যাই আপনার নামে কমপ্লেন করবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে প্যাকেট দেবো, কিন্তু এই প্যাকেট দিয়ে এগুলো করতে হয় না। এগুলো প্যাকেট দিয়ে কারা এই কাজগুলো করে তুমি এটা বোঝো? তুমি তো বোঝো না।
বুঝেছি তো আমি তো, যারা বিয়ে করে তাদেরকে আপনি যেয়ে যেয়ে প্যাকেট দেন, যারা নতুন নতুন বিয়ে করে তাদেরকে গিয়ে গিয়ে প্যাকেট দেন।
আচ্ছা শোনো, এই প্যাকেটগুলো দিতে হয় কি জন্য এটা জানো? বিবাহিত জীবনে তাদের অনেক আনন্দ ফুর্তি করতে হয়, তাই এগুলো নিয়ে সেফ থাকতে হয়। তুমি এগুলো দিয়ে কি করবে বলো?
আপনি কি প্যাকেট ইউজ করেন ভাইয়ের সাথে যখন এগুলো করেন?
না, আমি এগুলো করি না, কারণ আমাদের তো অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কি আপনি কি আমাকে দিবেন না প্যাকেট?
হ্যাঁ আমি তোমাকে দিব, অবশ্যই দিব, কারণ দিব।
আপনি
তুমি এগুলো নিয়ে কার কাছে যাবা?
আপনি যখন আসবেন আমাদের এদিকে তখন প্রত্যেকদিন আমাকে পাঁচটা করে প্যাকেট দিয়ে দেবেন, আমি এগুলো জমায় রাখবো, যখন বিয়ে করবো তখন।
জয় শোনো, তখন যখন তুমি বিয়ে করবা আমি তোমার তখন অনেক প্যাকেট দিব, আমি তোমার জন্য পার্সোনালভাবে রেখে দেবো, রেখে তোমাকে প্যাকেট করে আমি তোমাকে অনেক প্যাকেট দেবো, ঠিক আছে? তুমি বিয়ে করো।
বিয়ে তো এখন করবো না, বুঝেছেন? এখন একটা কথা, আ- আপনার যে স্বামী আপনার সাথে থাকে না, তাহলে আপনার কি এগুলো করতে ইচ্ছা হয় না?
হুম। হ্যাঁ আমার অনেক ইচ্ছে হয়, আমি বাড়ি বাড়ি এগুলো দিই, হাজব্যান্ড ওয়াইফের নিয়ে অনেক গল্প করি, আমার অনেক ভালো লাগে, আমার অনেক ইচ্ছে হয়।
তাহলে তো আপনার আপনার অনেক ইচ্ছা হয়, তা আমার তো অনেক ইচ্ছা হয়, তাহলে আপনারও ইচ্ছা হয় আমারও ইচ্ছা হয়, তাহলে কি আপনি আমার সাথে একদিন এই কাজটা করে ফেলেন?
তারপর আমি রাত না জয় শোনো, তারপরে আমি আমার ডিউটি শেষ করে বাসায় যা তোমার ভাইয়ার সঙ্গে আমি অনেক কথা বলি।
আপনাকে একটা অনেক সুন্দর একটা গিফট দেবো, আপনাকে চুড়ি কিনে দেবো না।
তুমি আমাকে চুড়ি কিনে দিবা?
হ্যাঁ, চুড়ি কিনে দেবো না।
চুড়ি কিনে দিলে চুরি করলে শুনলে আমি তো হাতে ঘড়ি পরি, আমার ঘড়ি পরা অনেক সুন্দর লাগে না বলো?
হ্যাঁ, আপনার হাতে যে কালো ঘড়িটা দেখেছি, ঘড়িটা তো অনেক সুন্দর। এটা কি ভাই কিনে দিয়েছে নাকি অন্য কেউ কিনে দিয়েছে?
তুমি কি বলো এগুলো? তোমার না, তোমার ভাইয়া দেন, এটা আমি আমার বেতনের টাকা দিয়ে কিনছি।
হুম, তাই বলেন। আচ্ছা, আপনি যে প্রত্যেকদিন এরকম গ্রামে গ্রামে মানুষের বাড়ি বাড়ি যে ঘুরে ঘুরে এগুলো প্যাকেট দিয়ে বেড়ান, কোনো কিছু করে দেয় তখন কি করে পারবেন?
হুম। না, তোমাদের এই গ্রামের ছেলেরা অনেক ভালো, আমাকে সবাই সম্মান দিয়ে কথা বলে, শুধু তুমি আমার সঙ্গে একটু এরকম দুষ্টামি করো।
আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি, বুঝেছেন?
হুম, ভালোবাসলে তাহলে আমি কি করতে পারি তোমার জন্য, কি করবো বলো?
উম, উম, একটা ছেলে একটা মেয়ে যখন ভালোবাসে তখন তো তারা ও- ওগুলো করে, তাহলে আপনি আমার সাথে ওগুলো করেন।
ও তুমি আমার সঙ্গে এগুলো করবা?
হ্যাঁ, অনেক ইচ্ছা হয় আপনার সাথে এগুলো করার জন্য।
ও তোমার অনেক ইচ্ছে হয়? ও তা আমার সঙ্গে এগুলো করলে তো প্যাকেট দিয়ে করতে হবে না, আমি তো প্যাকেট ছাড়াই সবসময় এগুলো করি।
আচ্ছা, তাহলে প্যাকেট লাগবে না, প্যাকেট ছাড়াই করবেন আপনার সাথে।
প্যাকেট ছাড়া এগুলো করতে অনেক ভালো লাগে।
প্যাকেট ছাড়া ভালো লাগে না?
হুম, প্যাকেট ছাড়া অনেক মজা লাগে।
হুম, তাহলে কি আপনি কি করবেন কে?
হ্যাঁ তোমার অনেক ইচ্ছা হয়ে আছে, তুমি এক সময় করে একদিন আমার বাসায় আসো, তোমার সঙ্গে কথা বলবো।
আপনার বাসা তো চিনি না, আপনি ওই যে ওই ওই দুই তলায় ভাড়া থাকেন না?
আমি যেখানে থাকি, আমি আমার ডিউটি শেষ করে আমি তোমার বাসার সামনে দিয়ে যখন আসবো, তুমি দোকানের উপর দাঁড়িয়ে থাকবে, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে আসবো আমাদের বাসায়।
তাই না কেন?
হুম, আমার বাসায় আসবা, আমাদের বাসা দেখবা, ঘোরাফেরা করবা।
তাহলে আগামীকালকে তো শুক্রবার, তাই না?
হ্যাঁ। হুম, আগামীকাল শুক্রবার।
তাহলে কালকে তো আর আপনার ডিউটি নেই, শুক্র শনি তো দুদিন অফিস করেন না?
সপ্তাহে দুদিন আমাদের এই সাপ্তাহিক ছুটি থাকে। কেন তুমি কিছু করো না? তুমি কি সারাদিন ঘোরাফেরা করো?
আমার কাজে তো সারাদিন ঘোরাফেরা করা, এটা তো আপনি দেখেন না যে গাড়ি নিয়ে ঘোরাফেরা করি, মোটর সাইকেল নিয়ে।
হুম। হ্যাঁ তাহলে তোমার গাড়ি আছে, আর আমি এত হেঁটে হেঁটে কষ্ট করে মানুষের বাসায় প্যাকেট দিই, তুমি আমাকে একটু গাড়িতে চড়াও না।
আপনি আমার সাথে ওগুলো করেন, আপনাকে তখন আমাকে বলবেন, আমি সেখানে নিয়ে যাবো। আপনি তো কর নাই কখনো।
না বলি নাই আসলে, কেউ না কি বলে তোমার ফ্রেন্ড সার্কেল আছে, এই কারণে আর কি বলি নাই।
আপনি যদি আমার সাথে যান আপনি কে কে কবে না?
আচ্ছা এখন থেকে শুক্র শনি দুদিন ছুটি আছে, তুমি আমাদের বাসায় ঘুরতে এসো, তারপরে তোমার সঙ্গে অনেক কথা বলবো। আর তোমার বাইকে আমি একদিন অন্য কোথাও ঘুরতে যাবো, বুঝছো? আমার অনেক কাজ আছে, তুমি আমাকে নিয়ে যেতে পারবা?
কোথায় শহরে?
হ্যাঁ বাইকে আমার অনেক ওষুধ আনতে হবে, ঠিক আছে? তুমি আমার সঙ্গে যেতে পারবা?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
কবে যাবেন? শুক্র শনি তো বন্ধ, রবিবারে যাবেন নি?
হ্যাঁ দুদিন ছুটি আছে, তোমার হাতে যদি সময় থাকে সময় করে চলো না অন্য কোথাও যাই, আমার কিছু কাজ আছে, ওখান থেকে কাজটা সেরে তোমার সঙ্গে ঘুরে চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে,
তুমি যেতে পারবা?
আপনি বললে যাবো না কেন?
হুম আমি তোমার তোমার যখন যা প্রয়োজন আমি দিব, ঠিক আছে?
আপনি
কিন্তু তুমি সাপ্তাহিক দুই দিন ছুটির দিন আমাকে একটু সময় দিও, ঠিক আছে? দিতে
আপনি যদি কন না চাঁদের দেশে যেয়ে ঘুরে চলে আসবো, বুঝেছেন?
আচ্ছা চাঁদের দেশে যেতে হবে না, চাঁদ যদি নিজের মাঝে সৃষ্টি করে নেওয়া যায় চাঁদের দেশে ঘুরতে হবে না।
হুম, এখন কথা হলো কি বুঝেছেন ভাবি, আমি যে স্বপ্ন দেখেছি আপনার সাথে ওগুলো করেছি, এগুলো কি করতে দেবেন না?
হ্যাঁ বলো। তুমি স্বপ্নে দেখছো আমি সব কিছু করছি না তুমি করছো?
আমি করেছি, ইচ্ছার বিরুদ্ধে করেছে।
তাহলে তো ভালোই মজা লাগছে না? মজা পাইছো না?
ওইটা তো স্বপ্নে করেছে, ওটাকে আপনি যদি চান তাহলে বাস্তবে রূপান্তরিত করে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, শোনো সপ্তাহে দুদিন ছুটি আছে, শুক্র শনি তুমি সময় করে আমাদের বাসায় এসো, ঠিক আছে? বাসায় আসো, তারপরে তোমার জন্য দেখি আমি কি করতে পারি।
আপনি কি এখানে একা থাকেন?
হ্যাঁ আমি একা থাকি, আমার রুমে শুধু আমি একা।
হুম, না, আপনার রুমে যদি আমি যাই কেউ কি কোনো কিছু কবে না?
না ওরকম ভাবে কেউ কিছু বলবে না, কারণ আমি সরকারি জব করি, আমার বাসায় অনেকেই আসে, আমার অফিসিয়াল লোকজন প্রয়োজনে আসে অনেক।
ওই সপ্তাহে একদিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেয়ে ওষুধ নিয়েছেন।
হ্যাঁ মাঝে মাঝে আমি যাই, আবার মাঝে মাঝে কাউকে ফোন করলে তারা আমার বাসায় ওষুধ নিয়ে আসে, সবসময় আমি যেতে পারি না।
হুম, তাহলে যে আপনি স্বাস্থ্যকর্মী, তাহলে আপনি তো শুকনা কেনে চিকনা কেনে?
যারা যে কাজ করে তারা ওরকম চিকনায় থাকে, বুঝছো? কারণ কি জানো, আমি হাঁটাচলা করি অনেক বেশি, আমার শরীরে কখনো রেস্ট পাই না। সারাদিন দেখো না রোদ বৃষ্টি ঝড় মাথায় রেখে আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি আমার দায়িত্ব পালন করি, তুমি দেখো না এগুলো?
হুম, দেখেছি।
তাহলে এভাবে কি মানুষ কখনো সুস্থ থাকতে পারে? আমি দিন শেষে অনেক অসুস্থ হয়ে যাই জানো, অনেক ক্লান্তি লাগে আমার।
হুম, আচ্ছা আচ্ছা ভাবি একটা কথা বলতো, আপনি স্বাস্থ্যকর্মীতে, হ্যাঁ ওই ওইদিকে না, আপনি একটা কথা কোন
হ্যাঁ বলো বলো।
আমাকে আপনার কেমন লাগে?
তোমাকে অনেক ভালো লাগে আমার, তুমি হ্যান্ডসাম একটা ছেলে, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে।
সত্যি কথা?
হ্যাঁ তুমি প্রেম করো নাকি কারোর সঙ্গে?
হুম, প্রেম করি না তো। কিছু একটা একটা মেয়েকে বলছিলাম যে তোকে আমি ভালোবাসি, ওই মেয়ে রাজি হচ্ছে, কয়েকদিন কথা বলছে, তখন বলছি যে তোর সাথে যে প্রেম করি তুই কি আমার সাথে ওগুলো করবি?
হুম
তখন ওই মেয়ে, আমি বলছি এগুলো করার জন্য, ও করবে না, পরে ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে।
এইসব কিছু হাত দিলে কি কেউ কখনো প্রেম করতে চায় আগে থেকে? তো শোনো, যাই হোক, তোমাকে দেখে কিন্তু মনে হয় তুমি তা কি যেন একটা ভাবো, মনে হয় কারোর সঙ্গে প্রেম করো, তোমার চাওয়ার দৃষ্টি অন্যরকম লাগে।
না, আমি কোনো প্রেম করি না। প্রেম করলে কি আর আপনাকে আমি এগুলো করতে চাতাম না।
ও তাহলে আমার দিকে তুমি এভাবে ফলো করে থাকো?
আপনাকে অনেক ভালো লাগে বুঝেছেন, আপনার হাঁটাটা অনেক ভালো লাগে।
ও হুম।
আপনি যে তাকায় তাকায় হাসি হাসি কথা বলেন না, ওগুলো অনেক ভালো লাগে বুঝেছেন ভাবি।
কারণ আমি সবার সঙ্গে তো আমার হাসি মুখে কথা বলতে হয়, নাহলে তো আমার এই চাকরি করতে পারবো না, চাকরি থাকবে না।
হুম।
সবার সুযোগ সুবিধা দেখে সেবা দিয়ে আমাকে ভালো রাখতে হয় নিজেকে।
আর আপনি যে আমাদের এখানে অনেকদিন হতো চাকরি করেন, আপনার হাজবেন্ডকে তো কখনো দেখলাম না। আপনার হাজবেন্ড কি সত্যি আছে নাকি না শুধু শুধু এখন ঢাকা চাকরি করে?
একা থাকতে হলে অনেক সময় অনেক কিছু বলতে হয় নিজেকে রক্ষা করার জন্য, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তাহলে তার মানে কি আপনার হাজবেন্ড নেই?
না, হাজবেন্ড নেই, আর আমি বিয়েও করবো না। আমি যে জব করি এভাবেই আমার জীবনটাকে আমি পার করবো।
তাহলে আপনার হাজবেন্ড কোথায় গেছে? দেশের বাইরে চলে গেছে না?
দেশে না, দেশের বাইরে।
তাহলে আপনি আমাকে বিয়ে করে ফেলেন।
তুমি আমাকে বিয়ে করবা?
আপনাকে অনেক ভালো লাগে বুঝেছেন।
তুমি কি সত্য বলছো, আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে
তুমি হ্যাঁ বলো বলো।
দেখেন তো, আমার আমি হলাম এক বাপের এক পোলা, তাই না?
হুম।
আমাদের তো অর্থ সম্পদের অভাব নেই।
এক এক বাপের এক পোলা দুই পোলা সেটা কোনো সমস্যা না।
আমাদের তো অর্থ সম্পদের অভাব নেই, কিন্তু আপনাকে আমার ভালো লাগে।
তুমি
আপনি যদি আমাকে বিয়ে করেন আমি তাহলে আমি আমার বাবাকে বলবো না।
তুমি বিয়ে আমাকে করবা না আমি চাকরি করি সেই চাকরিটারে ভালোবেসে বিয়ে করবো বলো তো?
কেন, আপনার চাকরি কয় টাকা বেতন পান? আর আমি প্রত্যেক মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা উড়াই, সেটা কি আপনি জানেন?
হুম, তুমি তো কোনো জব করো না।
আমার বাপের কি কম টাকা পয়সা আছে?
বাপের থাকলে তোমার কি বলো, তোমার তো কিছু নেই।
আমি যে এক বাপের এক পোলা, আমার বাপের যা আছে সব কিছু তো আমার।
তুমি যদি আমাকে বিয়ে করো, যখন তোমার বাপ বলবে কি তুমি ওরকম একটা মেয়েকে বিয়ে করছো, তোমাকে আমি মেনে নিতে পারবো না ছেলে হিসাবে, তখন তুমি কি করবা?
না, আপনি তো অনেক সুন্দরী, আপনাকে দেখলে তো মনে হয় যে আপনি বিয়ে করেননি।
না, তোমাদের ফ্যামিলি, তোমার বাবা মা আমাকে অনেক পছন্দ করে, তোমার বাবা মা, তোমাদের বাড়িতে আমি যাই তো, আমি ওষুধ দিতে যাই, প্যাকেট না এমনি ওষুধ দিতে যাই।
হ্যাঁ, আমাদের বাড়িতে কাঠ প্যাকেট দেন।
তোমার প্যাকেট দিতে যাই না, তোমাদের বাড়িতে আমি ওষুধ অন্য একটা ওষুধ দিতে যাই।
কাঠ দেন, আম্মুকে ওষুধ দেন নাকি আপনি?
হ্যাঁ, তোমাকে বলতে হবে এটা?
হুম।
আমাদের কাজই তো এটা, প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রত্যেকটা মহিলা পুরুষের সবাই তো ওষুধ দিতে হয়।
হ্যাঁ, বুঝেছি।
ওষুধ, হ্যাঁ ওষুধ তো আমি পরিবার পরিকল্পনার যে ওষুধগুলো না, স্বাস্থ্যসেবা কর্মী ওদের ওই ওষুধটা দিতে হয়, দেওয়া লাগে।
এটা বুঝে আমি বুঝি না। এখন কথা হলো কি, আপনাকে আমি বিয়ে করতে চাই, আপনি কালকে সকালে আমাকে ফোন দিয়ে বলবেন।
শোনো শোনো, বিয়ে পরে, আগে তোমার সঙ্গে আমার অনেক কিছু জানার প্রয়োজন আছে, তোমার আমার ভিতরে অনেক কিছু জানার প্রয়োজন আছে, তারপরে তুমি আমাদের বাসায় আসো।
ঠিক আছে, আপনার এখানে আসিছি আমি। আজকে রাতে আসবেন?
তোমার সঙ্গে অনেক ঘুরবো। রাতে কেন আসবে তুমি? দিনে আসতে পারবে না?
আপনার সাথে আপনার সাথে কথা বলে তো আর আমি নিজেকে ধরে রাখতে পারছি না বুঝেছেন ভাবি।
ইস রে, তাহলে বিয়ের আগে তুমি সব কিছু করবে নাকি আমার সাথে?
আপনি যদি কোন তা করবো।
হুম, তুমি রাত্রে আসবে আমার সঙ্গে কথা বলে তখন বলবো কি ভাবি আমি এখন যেতে পারবো না, রাত্রে আমার কাছে ঘুমাবে, ঘুমায়া ঘুমাতে।
না, তাহলে ওটা ঘুমায় করলে তো ওটা স্বপ্ন হয়ে গেল, স্বপ্ন তো করলে তো কোনো সমস্যা নেই।
না শোনো, আমি তোমার বাইকে অন্য কোথাও যাবো, যেতে হবে আমাকে, তারপরে তোমাকে বিয়ে করবো কি করবো না আমি ওটা পরে ডিসিশন নেবো।
আর ঠিক আছে, আগামীকালকে সকালে আমি বাইক নিয়ে চলে আসবো, হ্যাঁ?
হুম, আগামীকাল সকালে আসবা, সারাদিন থাকবা, রাত্রে তোমাকে যেতে দেবো।
আচ্ছা, আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারি না, আপনি রেডি টেডি হয়ে আমার ফোন।
প্রিয় দর্শক, সূর্যপুরের স্বাস্থ্যকর্মী শিউলি আপার যে ভাইরাল কল রেকর্ডটা শুনতে পেলেন, তিনি গ্রামগঞ্জে গিয়ে তিনি কি কি করে বেড়ায় এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।